ম্যাচ শুরুর একদিন আগেই ফলাফল ফাঁস, ব্রাজিল নাকি উরুগুয়ে? এবার জ্যোতিষী টিয়ার পর জ্যোতিষী বিড়াল এই কোয়ার্টার ফাইনাল ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। দর্শক, কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে ইকুয়েডরকে টাইব্রেকারে হারিয়ে সবার প্রথমেই সেমিফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তারপর দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে ভেনেজুয়েলাকে টাইব্রেকারে 3-4 গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে কানাডা। আর আগামীকাল 7ই জুলাই বাংলাদেশ সময় ভোর 4টায় তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নামবে কলম্বিয়া এবং পানামা। তারপর সকাল 7টায় মুখোমুখি হবে শক্তিশালী ব্রাজিল এবং উরুগুয়ে। আর এবার সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ব্রাজিল বনাম উরুগুয়ের ম্যাচটিকে নিয়ে। ব্রাজিল দলে একাধিক তারকা প্লেয়ার থাকছেন না এই কোয়ার্টার ফাইনাল ম্যাচে। এদিকে আবার জ্যোতিষী টিয়ার পর জ্যোতিষী বিড়াল ব্রাজিল বনাম উরুগুয়ের ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। জ্যোতিষী বিড়ালের সামনে ব্রাজিল এবং উরুগুয়ের পতাকা লাগানো কাবার দিলে জ্যোতিষী বিড়াল ব্রাজিলের পতাকা দেওয়া কাবার খেয়েছেন। আর এতেই জ্যোতিষীরা মনে করছেন কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচে ব্রাজিল জিততে চলেছে। তো দর্শক, এই ম্যাচকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।